আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখানে অল্প করে একটু শরিসা শাক রান্না করলাম, আর এখানে রসুন খোসা ছাড়িয়ে নিলাম, এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ, এখানে নিয়েছি ধনিয়া পাতা। আমি রসুনের একটু ভর্তা বানাবো। এবার শাকটা নামে আমি রসুনগুলো একটু ভেজে নিই। রসুনটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। আমি রসুনের সাথে একটু ধনিয়া পাতাও ভেজে নিচ্ছি, আর একটু কাঁচা দিব। আমি এবার রসুনের ভর্তাটা মাখায় নিই। আমি নিয়েছি ছোট একটা কাঁচামরিচ, সরি শুকনা মরিচ, আর এখানে কাঁচামরিচ, আর একটু সরিষার তেল দিয়ে ভর্তাটা মাখিয়ে নিই। এখন আমি রসুনটা মাখায় নিই। আমি কিন্তু রসুনটা মাখায় নিলাম। এখন একটু ভেজে রাখা ধনিয়া পাতা, আমি কিন্তু একটু কাঁচাও রেখেছি, আবার একটু পেঁয়াজ কাঁচা রেখেছি, সব একসাথে এখন মাখায় ফেলবো। রেডি হয়ে গেছে আমার রসুনের ভর্তা আর শরিসা শাক। ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।